ওই জন্য দেখবেন শয়তান এদেরকে এমন চুলকানি করে দিয়েছে। আমি আশ্চর্য হচ্ছি, মুর্শিদাবাদ একটা মাদ্রাসা আছে বহরমপুরের পাশে, তার নাম সলুয়া, সলুয়া মাদ্রাসা। সলুয়া মাদ্রাসায় কিছুদিন আগে রিপোর্টাররা গিয়ে বলছে যে মাদ্রাসায় আল কায়দার জঙ্গি গোষ্ঠী। আচ্ছা বলুন তো, মাদ্রাসায় নুরানি কায়দা বলে একটা বই পড়ানো হয় না? হয়। হারামখোর বেঈমান বিশ্বাসঘাতক গদি মিডিয়া ওই নুরানিটা বাদ দিয়ে লিখে দিয়েছে আল কায়দা। কি বলছি বুঝতে পারছেন? আচ্ছা বলো, মাদ্রাসা যেগুলো চলে কখনো হাঁস মুরগি গরু ছাগল লোক সাদাকা করে, করে না? এগুলো জবাই করতে ছুরি লাগে তো, চামড়া ছাড়াতে চাকু লাগে না? তা মাদ্রাসার বোর্ডিং খানাতে এগুলোতে রাখা থাকে কি থাকে না? থাকে। ও গিয়ে বড় করে ক্যামেরা দিয়ে দেখাচ্ছে, এই দেখো ছুরি আর তলোয়ার। কি বলছি বুঝতে পারছেন না? তার মানে এখানে মানুষ খুন করার ট্রেনিং দেওয়া হয়, দেখাচ্ছে এইভাবে। আমি আপনার কাছে প্রশ্ন করছি গতি মিডিয়া, সারা পৃথিবীর সব থেকে বড় খুনি তার নাম হচ্ছে হিটলার। হিটলার কোন মাদ্রাসার ছাত্র? সারা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বড় খুনি গুজরাট দাঙ্গাতে, তার নাম নরেন্দ্র মোদী। তিনি কোন মাদ্রাসার শিক্ষক? তিনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন? নীরব মোদী এক হাজার কোটি টাকা, এগারো হাজার কোটি টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে চুরি করেছে। উনি কোন মাদ্রাসায় পড়াশোনা করতেন? আপনারা জানেন নদিয়া জেলার কৃষ্ণনগরে একজন বৃদ্ধাশ্রমের একাত্তর বছর বয়সে একজন নারীকে তেরো জন যুবক ধর্ষণ করেছে। সেই ধর্ষকগুলো কোন মাদ্রাসার ছাত্র? আপনারা জানেন কেদারনাথ মন্দিরে পুজো দিতে গিয়ে তেরো বছরের নাবালিকা ধর্ষণে আক্রান্ত হয়েছে। সেই ধর্ষণকারীরা কোন মাদ্রাসার ছাত্র? আপনারা জানেন সারা পৃথিবীর যত বোমবাস্ট, যত আপনার সাম্প্রদায়িক, ওই দিল্লি আপনার মুম্বাই তাজ হোটেলের বোমবাস্টিং অজস্র মানুষ মারা গেছে, তারা কোন মাদ্রাসায় পড়তো? তারা কোন মাদ্রাসায় পড়তো? সারা ভারতবর্ষের একটা খুনির পিছনে একটা মাদ্রাসার কোন শিক্ষক এবং ছাত্রের হাত আছে, এটা আপনি প্রমাণ করুন। যাদের এগারো বছর ডাল আর আলু খাইয়ে খাইয়ে কলজে কানা করে দিয়েছ, ছুরি চালাবে কি করে? হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না। তুমি এটা বলো যে মাদ্রাসা মসজিদের প্রতি আমার চুলকানি আছে, এটা বলো, মিথ্যা কথা বলো কেন? কি বলছি বুঝতে পারছেন না? মিথ্যা কথা বলবে কেন? তুমি বলো আমার চুলকানি আছে মাদ্রাসা মসজিদের উপরে। তার মানে শয়তান এখন সব থেকে বড় শত্রু কোরআন তেলাওয়াতকারীদের। কি বললাম বুঝলেন? আর এই যা এই যে শুভেন্দু বাবুটাবু যা ঘুরছে, মাদ্রাসা হটাও মসজিদ হটাও, দিলীপ বাবুটাবু যা ঘুরছে দেখতে পাচ্ছেন, সব ইবলিশ শয়তান ওদের ঘাড়ে দিনরাত পেচ্ছাপ করছে আর বলছে যা মাদ্রাসার ব্যাপারে বল, যা মাদ্রাসার ব্যাপারে বল, মাদ্রাসার ব্যাপারে বল। কি বলছি বুঝতে পারছেন না? আরে এটা হচ্ছে পশ্চিম বাংলা, এখানকার মানুষ সম্প্রীতি বজায় রেখে চলে। কি বললাম বুঝলেন? যত বেশি বাড়াবাড়ি করবে মানুষ তোমাদেরকে মুখে লাথি মেরে ভারত থেকে তাড়াবে, তোমাদের কোনো অস্তিত্ব থাকবে না। এবারই তো ইলেকশনে দেখতে পেয়েছি তোমাদের কি অবস্থা, একা একা সরকার করতে পারোনি, হ্যাঁ, অন্যজনের সহযোগিতায় সরকার এসেছে, আবার এখনো বড় বড় কথা বলছো। হ্যাঁ, বলছে কলকাতাতে ডিটেনশন ক্যাম্প চলছে, বলছে মুখ্যমন্ত্রী হবে কে, বলছে দিলীপ বাবু। জনগণ এমন ঝাঁটা মেরেছে তাদের অস্তিত্বই নেই বাংলাতে, কোনো অস্তিত্বই নেই। যারা কোরআনের ব্যাপারে কথা বলছেন খুব সাবধানে বলবেন। সারা পৃথিবীতে আপনি দেখুন যত গতি মিডিয়া সব কোরআনের বিপক্ষে, বিপক্ষে না? আর একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি, দেখুন আপনার মগজ ধোলাই হয়ে যাবে। গত দু হাজার ষোলো সালে কলকাতার হাইকোর্টে একটা মামলা হয়েছিল। সে মামলাটা কি হয়েছে না, মামলা হয়েছিল যে মাদ্রাসা থেকে আরবি শিক্ষা শিক্ষাটা তুলে দেওয়া হোক। কেন তুলে দেওয়া হবে? বলছে তুলে দেওয়া হবে এই কারণে যে ওটা বিদেশের ভাষা পড়িয়ে লাভ কি, বিদেশের ভাষা। কি বললাম বুঝলেন? সারা পৃথিবীতে তিপ্পান্নটি মুসলিম দেশ আছে। কটি? তিপ্পান্নটি। তিপ্পান্নটি পিওর মুসলিম দেশের ভিতরে তেইশটি মুসলিম দেশ আরবিতে কথা বলে, রাষ্ট্রীয় ভাষা আরবি। কটা দেশ? কটা? তেইশটি দেশ আরবিতে কথা বলে। তার মানে আরবি ভারতবর্ষে না চললেও পৃথিবীর তেইশটা দেশে ভাষার অস্তিত্ব খুঁজে পাওয়া যায়। যায় কি যায় না? যায়। স্কুলে একটা বই পড়ায়, তার নাম সংস্কৃত পড়ায়। এই স্কুলে পড়ায় কি পড়ে না? যারা জানেন শিক্ষিত ছেলে হাত তুলুন তো, এটা সাবজেক্ট আছে না? আছে। সারা পৃথিবীর একটি দেশ, চ্যালেঞ্জ করে বলছি, সারা পৃথিবীর কোন একটি রাজ্য, সারা পৃথিবীর একটি গ্রাম, সারা পৃথিবীর কোন এক ব্যক্তিকে যদি আপনি প্রমাণ করে দিতে পারেন যে এই লোকটা সারাদিনে সংস্কৃত ভাষায় কথা বলে, আমি মমতাজুল ইসলাম বাকি জীবনটা আপনার গোলামি খাটবো। একটা পরিবারও নেই সংস্কৃত ভাষায় কথা বলে। সংস্কৃত ভাষা যদি স্কুলে চলে, যে ভাষা আরবি পৃথিবীর তেইশটি দেশে চলে, সেটা কেন উঠে দিতে হবে? তার মানে বুঝে নিতে হবে কোরআনের উপরে তোমার অ্যালার্জি আছে, তোমার অ্যালার্জি। শুনুন একটা কথা বলি, ভারতবর্ষের যা চাকরির অবস্থা, চাকরির যে অবস্থা, এখন তো চাকরি বাকরি কিছু কাজ নেই, এখন শুধু কাজ বলছে শিবলিঙ্গ কোথায় আছে সেইটা খোঁজ, এই কাজ। আর আমি শিবকে ধন্যবাদ জানাই, শিব সত্যি তোমার মতো মানুষ হয় না। তুমি যদি ভগবানও হও ওদের ভাষাতে, সত্যি তুমি খুব দামি ভগবান। কারণ হচ্ছে এই যে তুমি অন্তত পক্ষে আর কোথাও আশ্রয় নেয়নি, মসজিদের তলাতেই আশ্রয় নিয়েছ, এটা ধন্যবাদ। হ্যাঁ, মানে তুমি বুঝতে পেরেছো মসজিদ ভালো জায়গা, আরে হারামখোররা বুঝতে পারলো না। হ্যাঁ, তুমি বুঝতে পেরেছো মসজিদ কত দামি, ওই জন্য তুমি এর ভিতরে আশ্রয় নিয়েছো। অথচ এ বুঝতে পারলো না মসজিদ কত দামি, এ শুধু বলছে বুলডোজার দিয়ে ভেঙে দেয়।
শিব, তোমাকে ধন্যবাদ, তুমি মসজিদের ভালো মন্দ বুঝতে পেরেছ। কোনো কাজ নেই, চাকরি বাকরি কিছু নেই, শুধু শিবের লিঙ্গ খুঁজছে, কোনো চাকরি বাকরির ধান্দা নেই। সারা ভারতবর্ষের একই অবস্থা, ট্রেন বিক্রি হয়ে গেল, ইলেকট্রিক বিক্রি হয়ে গেল, সবকিছু বিক্রি করে দিল। কি বলছি বুঝতে পারছেন না? জি, সব শেষ। এখন শিবের লিঙ্গতে ব্যস্ত, সারা দেশ রসাতলে চলে যাচ্ছে, কোনো সমস্যা নেই। যে কথা বলতে বলতে এত দূর পর্যন্ত এলাম, কথা হচ্ছে এই, ভারতবর্ষের চাকরির যে অবস্থা, আরবিতে যদি কেউ এম এ করে, আরবিতে কেউ যদি এম এ করার পর যদি ভারতবর্ষে চাকরি না হয়, অন্তত পক্ষে দুবাইয়ে গিয়েও ঝাড়ু দেবার কাজ করতে পারবে, কারণ ওখানে আরবি চলে। কুয়েতে গিয়েও কাজ করে খেতে পারবে। অনেক প্রবাসী ভাইরা আছে না, আছে কি আছে না? সৌদি আরবে গিয়েও কাজ করতে পারবে, পারবে কি পারবে না? ও তো আরবি ভাষা জানে। কি তুমি বলছো আমি সংস্কৃতে এম এ করেছি, পৃথিবীর কোনো দেশে তোমার চান্স নাই, কোন দেশে তোমার চান্স নাই। আছে চান্স নাই, কোন দেশে চান্স নাই। তা কোরআনের প্রতি অ্যালার্জি সবার। আমি যে জায়গাটা ধরাতে এসেছি সেটা হচ্ছে এই, শয়তান এবারে চক্রান্ত করছে যে মানুষ যাতে কোরআন পড়তে না পারে।